অনাহারি টিচার, আমরা এই কষ্ট করে সারা জীবন আমরা যে পোলাপানকে পাঠদান করেছি, তাদের মধ্যে অনেক ওসি হয়েছেন, অনেক অফিসার হয়েছেন, অনেক ডিসি হয়েছেন, পুলিশ হয়েছেন, এসআই হয়েছেন। তাদের মাধ্যমে আমাদেরকে সেখান থেকে তাড়ানোর চেষ্টা করেছে। কিন্তু আমরা যারা টিচার, আমরা প্রকৃত যারা টিচার, আমরা ওই রাজপথ ছাড়ি নাই। আপনারা কি ছাড়ছেন? না ছাড়ার কারণে আমাদের সাতজন প্রতিনিধি আমাদের প্রধান উপদেষ্টার কার্যালয় নিয়ে গেছেন। আপনারা কি জানেন? সেখান থেকে আমাদেরকে বলেছেন অতি শীঘ্রই আপনাদেরকে প্রধান উপদেষ্টার টেবিল থেকে সচিবালয় একটি চিঠি যাবে। আপনারা দেখেছেন সেই চিঠিও গিয়েছে। যাওয়ার পরে তারা আবার যখন ওই চিঠির উত্তর না দেয়, তখন আবার আমাদের কেন্দ্রীয় কমিটির নির্দেশে আমরা আবার সেই প্রেস ক্লাবের সামনে আন্দোলন ডেকেছিলাম। সেখানে যখন আমরা লং মার্চ করতে চেয়েছি, আবার আমাদের সচিবালয় আমাদের পাঁচজন সাতজন প্রতিনিধি নিয়ে সেখান থেকে একটি চিঠি আবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে গেছে। প্রধান উপদেষ্টার টেবিল থেকে একটি কনসালটেশন কমিটি গঠন করা হয়েছে যে সারা বাংলাদেশে এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আছে কিনা আপনারা ভালো করে যাচাই বাছাই করবেন। সেখান থেকে ওই কনসালটেশন কমিটি আমাদেরকে পাঁচ হাজার স্কুল আছে এবং জাতীয়করণ করা যেতে পারে এই বলে একটি চিঠি প্রেরণ করেছেন প্রধান উপদেষ্টার কার্যালয়। আপনারা কি সেটা জানেন? সবাই কথা বললেন, আপনারা সবাই জানেন? সেই চিঠির পরিপ্রেক্ষিতে আমরা আবার আমরা আবার কি করলাম, আমরা আবার একটি আন্দোলন ডাকলাম যে সেই চিঠির পরিপ্রেক্ষিতে আমাদের কোনো কিছু হইতেছে না কেন। আপনাদের শেষ আন্দোলন আমরা উনিশেই আগস্ট না, উনিশে আগস্ট না না উনিশে আগস্ট আমরা আবার সচিবালয় ঘেরাও করেছি। আপনারা সেখানে সবাই ছিলেন। তার সেখান থেকে অল্প কিছুদিনের মধ্যেই আটই সেপ্টেম্বর একটি চিঠি প্রেরণ করেছেন অধিদপ্তরে। সেটা কি আপনারা জানেন? এই অধিদপ্তর শুধু একটি এ দিবে যে মতামত দিবে। যে অধিদপ্তর আমাদেরকে চব্বিশ সনে বলেছেন আপনাদের ব্যাপারে আমরা ঐক্যমত পোষণ করেছি, আপনাদের প্রতিষ্ঠানগুলো আমাদের সফটওয়্যারে আছে, আপনাদের অনলাইন আছে, আপনাদের শুমারি করা আছে, সব আছে, কিন্তু আমাদের সচিবালয় থেকে একটি চিঠি লাগবে, আমাদের যে মতামতের জন্য একটি চিঠি লাগবে। আমরা দীর্ঘ এক বছর আন্দোলন সংগ্রামের পর সেদিন যখন সচিবালয় থেকে আপনাদের কাছে আটই সেপ্টেম্বর একটি চিঠি এসেছে শুধু আমাদের এই স্কুলগুলোর একটি মতামত দেওয়ার জন্য, আমাদের বিশ্বাস ছিল যেখানে চব্বিশ সালে এখানে আপনারা আমাদেরকে ওয়াদা দিয়েছেন, আমাদের সচিবালয় থেকে যেই একটি মতামতের বা আমাদের কাছে একটি চিঠি আসতে হবে, সেই চিঠি আমরা দীর্ঘ এক বছর আন্দোলনের পর আপনাদের কাছে আসছে। আমাদের আশা ছিল আপনার দু একদিনের মধ্যেই আমাদের এই চিঠির উত্তর আপনারা সচিবালয়ে পাঠাবেন, কিন্তু আমাদের কেন্দ্রীয় নেতারা আপনাদের ধরে ধরে ঘুরতে ঘুরতে আপনারা প্রতিদিন আপনাদের আশ্বস্ত করেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। কেন হচ্ছে না? কি কারণে হচ্ছে না? আমরা যে টিচার, আপনাদের কি মনে হয় না? কারণ আপনারা দেখেছেন আমরা এই টিচাররা না খেয়ে দীর্ঘদিন এই শিশুদেরকে পড়ালেখা করাচ্ছেন, আপনারা কি সেটা বুঝেন না? এত দীর্ঘদিন আন্দোলনের ফলে যেখানে আটই সেপ্টেম্বর আপনাদের কাছে একটি মতামতের জন্য চিঠি এসেছে, আপনাদের জাতীয়করণ জন্য চিঠি আসে নাই। একটা মতামত দিবেন, সেই মতামত এখন পর্যন্ত কেন দেওয়া হচ্ছে না? আজকে আবার আমরা কেন টিচাররা আপনাদের অধিদপ্তরের সামনে এসে ফুটপাতে এসে বসে আছি? তাই আমি বলতে চাই, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে আমরা জোর হাতে অনুরোধ করছি, আর ঘোরাঘুরি করবেন না। আপনার শুধু একটি মতামত দেন, আপনারা শুধু একটি মতামত সচিবালয় প্রেরণ করেন, বাকিটা আমরা টিচাররা আমাদের নেতৃবৃন্দ সেটা দেখবে। আপনারা দয়া করে দয়া করে আর একটা দিনও আমাদেরকে এখানে বসে থাকতে দিয়েন না। আমরা আপনাদের টিচার, আপনারা আমাদের অভিভাবক, আপনারা আমাদের অভিভাবক হিসেবে আমাদের এই টিচারদেরকে অতি শীঘ্রই আমাদের এই চিঠিটা করে আমাদের সচিবালয় প্রেরণ করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।